ওমা, দিম্মা সকাল সকাল বাজারে গেছিল, কি এনেছে দিম্মা বাজার থেকে?
এই দেখ,
এ বাবা রে,
দেখেছিস?
এই হেভি সাইজ তো ইলিশগুলো।
এই দেখ, এই এক বেগদা করে একটা ইলিশ।
তো কি করবে আজকে রান্না?
ইলিশের তো বিভিন্ন ধরনের রান্না খাই, সর্ষে বাটাও খাস।
হ্যাঁ হ্যাঁ
আজকে পাতলা আলু আর বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল। মাছগুলো দেখেছিস?
হ্যাঁ
অসাধারণ অসাধারণ, রূপলি শস্য।
হ্যাঁ, দারুণ লাগছে মাছগুলো।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর।
ঠিক আছে, তাহলে তাহলে কি দেখাচ্ছ আলু বেগুন দিয়ে?
ইলিশের পাতলা ঝোল।
আচ্ছা ঠিক আছে।
চল কেটে নি।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, ছাদে চলে এসেছি। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। বন্ধুরা, আজকে বাজারে বর্ষাটা তো সত্যিই খুব ভালোভাবে নেমেছে, চারিদিকে জল থই থই কলকাতা, কিন্তু তার মাঝে একটাই আনন্দ যে রূপলি শস্য বাজারে প্রচুর পরিমাণে উঠেছে। আজকে এই মাছগুলো কিন্তু আমার ছেলে আনেনি, এনেছে আমার ভাই আর ছেলে দুজনে মিলে। মাছগুলো এতটাই টাটকা, দেখুন একদম মানে কি বলবো, রূপোর মতন চকচক করছে। আর কতটা টাটকা সেটা আপনাদের মা কেটেই দেখাবে। মাছ কিন্তু আজকে আমার মা কাটছে, আমার বড় মাছ কাটতে একটু অসুবিধাই হয়, তাই বড় মাছ আসলে মাই কাটে। এই দেখুন বন্ধুরা, দেখেছেন একদম কাঁচা মাছ। কিভাবে বুঝলাম বলুন তো? এখান থেকে গা দিয়ে গলগলিয়ে রক্ত বেরোচ্ছে। রক্তটা বেরোলেই বোঝা যাবে মাছটা পুরো কাঁচা, টাটকা ইলিশ, একদম কাঁচা ইলিশ যেটা বলা হয়। বন্ধুরা, আমরা রিং পিস করে মাছগুলোকে কেটে নিয়েছি। দুটো মাছের একটা মাছেও কিন্তু ডিম হয়নি। এই দেখুন মাছের পিসগুলো। আপনারা ইলিশ মাছ কে কীভাবে কাটেন অবশ্যই জানাবেন, আর কে কীভাবে রান্না খেতে ভালোবাসেন। আমাদের বাড়িতে যেরকম ইলিশ মাছের ভাপা ইলিশ, এরকম আমার ছেলে ভাপা ইলিশ ছাড়া অন্য কোনো রান্না খায় না, আর ভাজা ছাড়া। আর আমাদের বাড়িতে আর একটা রান্না হয় যেটা আলু বেগুন আর ফুলকপি দিয়ে ইলিশ, কখনো কখনো আলু বেগুন দিয়েও হয়। আজকে ফুলকপি ভালো পাইনি, তাই আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, মাছগুলো পরপর পরপর কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আপনাদের সামনে আবার আসছি। এবার বন্ধুরা, আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবার পরিষ্কার করে নিয়ে এর ভিতরে নুন আর হলুদ দিয়ে মাছের পিসগুলো মাখিয়ে রেখেছি। আমার প্লেটে এই কটাই ধরেছে, আমি আরও কিছু মাছ এখানে অ্যাড করেছি, সেটা কড়াইতে যখন দেবো আপনাদের দেখাবো। বন্ধুরা, ভালোভাবে মাছগুলোর গায়ে নুন হলুদ পরিপাটি করে আমরা মাখিয়ে নেব, যাতে দুদিকেই নুন হলুদের পরিমাণটা ভালোভাবে ঢোকে আর ভেতরেও মাছের গায়ে যেন নুনটা ঢোকে।
এবার বন্ধুরা রান্না করার পালা। চলুন এবার গ্যাস ধরিয়ে রান্নার ব্যবস্থা করি। তার আগে মশলাটা করে নিতে হবে। এখানে মশলা বলতে কিছুই না, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। ইলিশ মাছের নিজস্ব একটা সৌন্দর্য আছে, আমি সবসময় বলি, তাই জন্য মশলা বেশি লাগে না। আলু বেগুনের পাতলা ঝোল হবে, যার জন্য একটু জিরে আর লঙ্কাটা বেটে নিয়েছি। আলু আর বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াইতে আমরা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে কেউ কেউ কালো জিরে দেয়, আমরাও কালো জিরে দিয়ে করি, কিন্তু আজকে মা বলল মাছটা যেহেতু কাঁচা একটু সাদা জিরে আর তেজপাতা ফোড়নে কর, দেখ খেতে খুব ভালো লাগবে। তাই মার কথা শুনে আজকে সাদা জিরে আর তেজপাতা, যেটা গোটা জিরে আমরা বলি, সেইটা দিয়ে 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 ফোড়নের মধ্যে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো উল্টো পাল্টে ভালোভাবে ভেজে নেব বন্ধুরা। একটু লবণ দিয়ে নেব, দিয়ে একটু দুবার ঢেকে হালকা হাতে ভাজলেই আলুটা দেখব যখন একটু নরম হয়েছে তখন আমরা বেগুনটা দেব। বেগুনটা আলুর সাথেই দেওয়া যেত, কিন্তু তাহলে বেগুনটা পুরো ভেঙে যাবে বন্ধুরা, যার জন্য বেগুনটা গোটা গোটা যাতে থাকে সেই জন্য একটু বাদে আমি বেগুনটা অ্যাড করেছি। বন্ধুরা আপনারা ইলিশ মাছের ঝোল কে কীভাবে খান আমি আগেও বলেছি, জানাবেন। অনেকে কিন্তু ইলিশ বিরিয়ানি, ইলিশ পোলাও, যেটা সুন্দরবন ইলিশের প্রধান মেন আকর্ষণ, ইলিশের বিভিন্ন রেসিপি, তার মধ্যে একদিন ইলিশ বিরিয়ানিও থাকে। তো আমি ইলিশ বিরিয়ানি খেয়েছি সুন্দরবনে যেয়ে, কিন্তু আমার মুখে ঠিক অতটা ভালো লাগেনি। ইলিশ মাছের নিজস্ব যেটার গন্ধ, পেঁয়াজ রসুনে সেই গন্ধটা কিন্তু হারিয়ে যায়। অনেকে পছন্দ করে, সবার রুচিবোধ তো একরকম না। আমরা এরমভাবে খেতে ভালোবাসি, আপনারা যদি অন্যরকম খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। এবার বন্ধুরা জিরে আর লঙ্কা যে বাটা রেখেছিলাম সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আর কিচ্ছু না বন্ধুরা, একদম পাতলা একটা ঝোলে গরম ভাতে ইলিশ মাছ মেখে যখন মুখে একগ্রাস ভাত দেওয়া হয় তার যেন স্বর্গের মতন স্বাদ, অমৃত স্বাদ যেটা বলা হয়। এবার বন্ধুরা জল দিয়ে আমি উল্টে পাল্টে একটু মশলাটা হালকা করে কষিয়ে আমি এখানে উষ্ণ গরম জল ঢেলে দেবো। যে কোনো রান্নায় বন্ধুরা একটু উষ্ণ গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার স্বাদ আর মাত্রাটা অনেক গুণ বেড়ে যায়। এবার বন্ধুরা আমি ভালোভাবে আরেকবার নাড়িয়ে নেব। আমার চ্যানেলটা বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, আর বেল আইকনটা মানে অল বাটনটা প্রেস করে দেবেন, আর কমেন্ট আর লাইক করবেন। আমি সবসময় আপনাদের সামনে ঘরোয়া সাধারণ রান্নাটাই আনার চেষ্টা করি, সেটা আপনাদের যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। দেখুন ঘরে যারা আমরা থাকি তারা তো সবসময় বাইরে বেরিয়ে সব কিছু করে উঠতে পারি না, তাই ঘরের এই সাধারণ রান্না থেকেই আজকে আমাদের পায়ের তলার মাটিটা যদি মেয়েরা একটু শক্ত করতে পারি, তাহলে হয়তো মেয়েদের কাছে অনেকটাই স্বাবলম্বী হয়ে ওঠা। এখন মেয়েরা কিন্তু অনেকটা এগিয়ে, মেয়ে আর ছেলে এখন আর তফাৎ করা হয় না। বন্ধুরা, এই সাথে সাথে গল্প করতে করতে ভুলে গেছি বলতে, মাছগুলো এবার একটা একটা করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার বন্ধুরা টক বগিয়ে মাছের ঝোলটা ফুটলেই পরে আমি দুটো লেজা আরও 2 পিস মাছ অ্যাড করেছি, যেটা আপনাদের দেখানো হয়নি। এবার টকবক করে মাছের ঝোলটা ফুটলেই আমি 7 মিনিট মতন মাছের ঝোলটা ফুটিয়েছি, 7-8 মিনিট, তাতেই আমার মাছের ঝোল রেডি। ছেলে বাজার থেকে কলা পাতাও এনেছিল বন্ধুরা, দেখুন আলু আর বেগুন সব গোটা গোটা রয়েছে, ওপর থেকে ঝোল আর মাছটা দিয়ে ছেলেকে খেতে দিচ্ছি। ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে।
তো বন্ধুরা আজকে মা বানিয়েছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। ইলিশ মাছে তো বেশি মশলা ফসলা দেওয়া মানে দেয় না কেউ, তো জিরে বাটা দিয়ে প্লেন মা আলু বেগুন দিয়ে ঝোল বানিয়েছে। তো চলো খেয়ে বলবো কেমন হয়েছে। তো চলো মাছের পিসটা দেখতেই পাচ্ছ সবাই, মানে দারুণ হয়েছে পিসটা, ভেঙে যাচ্ছে। তো চলো বেগুনও ভালো সিদ্ধ হয়েছে, বেগুনটা সাইডে রাখি। তো চলো ঝোল আলুটা আগে খেয়ে বলি কেমন হয়েছে। তো এই যে ঝোল আলু, তো চলো খেয়ে বলবো কেমন হয়েছে। তো বন্ধুরা যারা এই সর্ষে বাটা ফর্ষে বাটা পছন্দ করে না, বা অনেকেই মানুষ পছন্দ করে, কিন্তু যারা পছন্দ করে না তারা এরকম প্লেন আলু বেগুন দিয়ে ঝোল বানিয়ে খেতে পারে। এই ঝোলটা অতটাও শরীরের পক্ষে ক্ষতিকারক না। তো মানে একদম পাতলা প্লেন, একদম যারা অনেকেই আলু বেগুনের ঝোলটা পছন্দ করে। তো চলো এবার মাছটা ভেঙে দেখাবো। তো দেখতেই পাচ্ছ মাছটা, ইলিশ মাছ এমনি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নরম মাছ। তো চলো খেয়ে বলবো। ঝোল দিয়ে আলু দিয়ে একটু মেখে মাছটা নেব। তো চলো টেস্ট করবো। দারুণ বন্ধুরা, আর প্লেন ঝোল দারুণ লাগে খেতে। সবসময় তো সর্ষে বাটা দিয়ে মানুষ অতটা পছন্দ করে না, বা যারা নর্মালি পছন্দ করে এরমভাবে বানিয়ে খেতে পারবেন। রেসিপিটা যেরকম আছে সেমভাবে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর বেল আইকন বাটনটা অন করে দেবেন, নাহলে আমাদের সব ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে না। আর এরমভাবে রেসিপিটা বানান, বানিয়ে সবাইকে বাড়িতে এনজয় করুন। টাটা।